বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, এর আগে আপনাদেরকে একটি অবজেক্টকে কীভাবে ভ্যানিশ করতে হয় সেটা শিখিয়েছিলাম। তো সেটা শিখেছিলাম ডাইনামিক পেইন্ট ব্যবহার করে। ডাইনামিক পেইন্ট ছাড়াও আমরা যদি নট ব্যবহার করে করতে চাই তাহলে সেটা কীভাবে করব। তো বিভিন্ন পদ্ধতিতে আমি বলেছি যে বিভিন্ন পদ্ধতিতে ব্লেন্ডারে অনেক কিছু করা যায়। তো আজকে যে পদ্ধতি শেখাবো সেটা হচ্ছে নট ব্যবহার করে একটি অবজেক্টকে আমরা আস্তে আস্তে কীভাবে ভ্যানিশ করে দেবো। হ্যাঁ, তো সেটা কীভাবে করব চলুন আমরা শিখে নেই কথা না বলে। তো আমরা এটা দিয়ে করতে পারি, তো এটা দিয়ে না করে আমরা বরঞ্চ একটা অন্য কিছু দিয়ে করি। তো আমি এখান থেকে একটা বান্দরের যে ইয়েটা আছে মুখটা, ওইটা দিয়ে করি। হ্যাঁ, তো বান্দরের মুখটা এখানে দেখতে কেমন লাগতেছে, তো এটাকে আমরা একটা কাজ করি, এটাকে একটু স্মুথ করি। আমরা এখান থেকে এই সাবডিভিশন সারফেস যে মডিফায়ারটা আছে, সাবডিভিশন সারফেস, হ্যাঁ, এই যে মডিফায়ার অপশনে যাবো, এখান থেকে সাবডিভিশন সারফেসে ক্লিক করব। তো এখান থেকে আমাদের এটা মোটামুটি স্মুথ হচ্ছে, আর একটু স্মুথ করতে পারি, চাইলে এখান থেকে এটাকে 2 করে দিতে পারি। তো এটা একদম সুন্দর একটা স্মুথ হচ্ছে, এখন এটাকে জিনিস ভালো ভালো লাগবে আর কি দেখতে। এরপরে এটাকে আমরা অ্যাপ্লাই করে দেবো, এখান থেকে যাই এটাকে অ্যাপ্লাই করে দেবো, বাস এটা কাজ শেষ। এখন এটা দিয়ে আমরা শিখবো। তো বন্ধুরা, এখন আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা শ্যাডার এডিটরে চলে যাবো। হ্যাঁ, এখান থেকে আমরা শ্যাডার এডিটর নেব। এই শ্যাডার এডিটর নিলাম। তো শ্যাডার এডিটর নেওয়ার পরে আমাদেরকে কিছু নট ব্যবহার করতে হবে। তো এখানে এটা ক্লিক করে, মানে এটাকে সিলেক্ট করে তারপর এখানে নিউ প্রেস করবেন। নিউ প্রেস করলে আমাদের এরকম একটা নট চলে আসবে। তো এই নট দুটি কিন্তু সবসময় থাকে। তো এর সাথে আমাদেরকে আরো কিছু অ্যাড করতে হবে। তো আমরা কি কি অ্যাড করব চলুন, আমরা এর পাশে যে একটা not add করবো সেটার নাম হচ্ছে কালার র্যাম্প। তো কালার র্যাম্প আমরা আনবো, শিফট এ প্রেস করব। শিফট এ প্রেস করে এখানে সার্চে যাব, এখান থেকে আমরা কালার র্যাম্প পেয়ে যাব। আর না পেলে যদি এখানে সার্চ দেন তাও আসবে, যে এখানে সার্চ বক্সে। তো আপনি যদি অনেকবার কাজ করেন তাহলে আপনার এখানে যা যা কাজ করবেন এগুলো জমা হয়ে থাকবে। হ্যাঁ, আর যদি প্রথম অবস্থায় আসেন তাহলে আপনাকে সার্চ দিয়ে আনতে হবে। তো এখানে আমার কালার র্যাম্প আছে, আমি এখানে ক্লিক করলেই চলে আসবে। তো কালার র্যাম্পটাকে আমরা এখানে আপাতত রাখলাম। আর এরপরে আমাদের আরো কিছু আছে, এই পাশে আমরা নেব হচ্ছে সেপারেট XYZ। তো শিফট এ প্রেস করে এবার সেপারেট XYZ এটা নিয়ে আসবো, না হলে সার্চ দিবে না। তো এটা এখান থেকে আমি এখানে নিয়ে আসলাম। আরও কয়েকটা নট লাগবে, সেটা হচ্ছে ম্যাপিং লাগবে আর একটা ইয়ে লাগবে। তো ম্যাপিং নিয়ে আসি, শিফট এ ম্যাপিং, এই ম্যাপিং নিয়ে আসলাম। আচ্ছা, এটাকে একটু নিচে নামিয়ে দিই।
এর সাথে ই করে দিই। তো আমরা একটু উপর করে দিই, আপনারা দেখেন যাতে মানে কি কি ব্যবহার করতেছি এটা যাতে আপনারা দেখতে পারেন। এটাকে সরিয়ে দিই, এটাকে ডানে সরিয়ে দিই, এটাকে সরিয়ে দিই, আপনারা যাতে দেখতে পারেন যে কি কি নিচ্ছি আমি। হ্যাঁ দেখেন ভালো করে, এগুলা সেইভাবে কিন্তু নিতে হবে। আর একটা বাকি আছে, এই পাশে নেব হচ্ছে এটাকে বলে টেক্সচার কোঅর্ডিনেট। হ্যাঁ, শিফট এ প্রেস করলাম, তারপরে এখানে সার্চে যাব, সার্চে গিয়ে লিখবো টেক্সচার কোঅর্ডিনেট। এখানে আমরা আছে তো এখান থেকে নিয়ে নিই, নাহলে সার্চ দিয়ে নিতাম। এখন আমাদেরকে কোনটার সাথে কোনটা অ্যাটাচ করতে হবে সেটা দেখেন। আমরা যদি এই যে এটার কোনো কালার দিই, যে এটার কোনো কালার দিতে চাই, তাহলে আমরা এখান থেকে যে কালারটা দেবো সেটা কিন্তু এখানে হবে। হ্যাঁ, তো আমরা চলুন পরে দেখতেছি, ওইটা কালারটা পরে দিই। তো আপাতত আমরা যেহেতু ভ্যানিশ করব, এটাকে আস্তে আস্তে ভ্যানিশ করবো, তাই না? এই যে এটাকে আর একটু কমা দিই, এটা একটু নামিয়ে দিই। হ্যাঁ, তো যেহেতু আমরা এটাকে ভ্যানিশ করব, তাই আমাদেরকে এর সাথে যে কালারের সাথে আলফাতে আমাদের অ্যাড করতে হবে। যেখানে আলফা আছে, যে এখানে কিন্তু অন্য অন্য ক্ষেত্রে কিন্তু আমরা বেস কালারের সাথে অ্যাড করি, কিন্তু আমরা এখানে যেহেতু ভ্যানিশ করব তাই আমরা এটার সাথে আমাদের আলফা অ্যাড করতে হবে। আলফা অ্যাড করলাম। হ্যাঁ, আলফা অ্যাড করার পরে এখানে যে জেড আছে যে নিচের, এটার সাথে যে নিচেরটাতে অ্যাড করে দিবেন এখান থেকে জেডের সাথে। তো এখন বাকি থাকলো এই পাশে, এখান থেকে আমরা এই যে ভেক্টরের সাথে ভেক্টর অ্যাড করে দেবো, ভেক্টরের সাথে ভেক্টর অ্যাড করে দিলাম। হ্যাঁ, আর আপাতত আমরা এখানে একটা কাজ করি, এখানে জেনারেটেড যে আছে এর সাথে আমরা এখানে ভেক্টর অ্যাড করে দিতে পারি উপরের। তো আমরা কালার দেখতে পাচ্ছি না, তার কারণটা হচ্ছে বন্ধুরা আমাদেরকে কিন্তু এই অপশনে যেতে হবে, মানে যতক্ষণ এখানে থাকবো আমরা ততক্ষণ কালার টালার কিছু দেখতে পাবো না, তাই না? পরিবর্তনও দেখতে পাবো না। আমাদেরকে যেতে হবে এই মোডে, না তো এই যে ভিউপোর্ট শেডিং মোডে যেতে হবে। এখানে আমরা ট্যাপ করলাম, এখন যখন এখানে ট্যাপ করলাম তখন আমরা দেখতে পাবো যে এটা আসলেই কাজ করতেছে কিনা। দেখেন এখন এখান থেকে আমরা এটা পরিবর্তন করবো, দেখেন এই যে পরিবর্তন করতেছি, এই পাশে নিয়ে আসতেছি, ভ্যানিশ হয়ে যাচ্ছে, তাই না? আবার দেখেন এই পাশে নিয়ে আসতেছি, আবার দেখেন এটা চলে আসলো। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করেন বন্ধুরা, যখন আমরা এই কালোটাকে এই পাশ থেকে যে এই সাদাটা কিন্তু না, সাদাটা এটা টানবেন না, এটা টানার দরকার নেই, এটাকে ঠেকিয়ে দেন। লক্ষ্য রাখেন, এই যেখানে লক্ষ্য রাখেন, এখানে একটা ইয়ে আছে, এখানে একটা ইয়ে আছে, দেখেন তো এখানে ক্লিক করে এখান থেকে এইভাবে নিয়ে যাবেন। এইভাবে যখন উপর দিকে দেখবেন, উপর টাকা দেখবেন যে এটা আস্তে আস্তে নিচ থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার এদিকে নিয়ে আসবেন, আবার এটা হয়ে যাবে। হ্যাঁ, তো এখন গেল, এটা তো গেল সাধারণ বিষয় যে এটা তো আমরা এখানে দেখলাম। তো এখন আমরা কালার চেঞ্জ করবো। এই যে এখানকার কালারটা যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে আমাদেরকে এখানে যেতে হবে। এই যে এখানে কোন কালার দিবেন সেটা দিবেন। আমি হলুদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হলুদ দিয়ে এটা একটা মেটাল করবো, আমি মেটালের মতো করব। তো মেটালের মতো করতে গেলে এখানে রাফনেসটা একটু কমিয়ে দেন, চকচক করবে। আর এই যে মেটালটা একটু বাড়িয়ে দিন, এটা একটা মেটাল হয়ে যাবে। হ্যাঁ, তো এখন বন্ধুরা এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। এই যে কালোটা, হ্যাঁ, যখন আমরা এটাকে উল্টিয়ে যদি দেই, এখন দেখবেন যে নিচ থেকে এটা ভ্যানিশ হবে, তাই না? এই যে এখান থেকে যদি আমরা ট্যাপ করি, এখানে ক্লিক করে তাহলে এটা ভ্যানিশ হচ্ছে, ভ্যানিশ হয়ে যাচ্ছে, তাই না? আবার এদিকে নিয়ে আসলে এটা আবার কি হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি এটাকে উল্টিয়ে দিই, যেমন উল্টিয়ে দিই, এই সাদাটাকে যদি এই পাশে নিয়ে আসি, ধরেন যে এটাকে সাদাটাকে এদিকে নিয়ে আসলাম, হ্যাঁ, তাহলে আর কালোটাকে এদিকে দিলাম, যে কালোটাকে ক্লিক করে এদিকে দিলাম। হ্যাঁ, তাহলে এখন হবে উল্টা। উল্টা কিরকম দেখেন, এখন হবে উল্টা, এখন উল্টা হবে কিরকম, হ্যাঁ দেখেন, এখন হচ্ছে আগেবার নিচ থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছিল, আর এইবার কি হচ্ছে নিচ থেকে উল্টা মানে ইয়ে হচ্ছে, ও অবজেক্টের মানে রূপ নিচ্ছে উল্টা। হ্যাঁ, তো দুইভাবে করা যায়, আপনি কিভাবে করতে চান সেভাবে আপনি করবেন। তা আমি এটাকে আগেরটাই নিয়ে যাই, কারণ আগেরটাই ঠিক আছে, আমার কাছে ওটাই ভালো লাগে। নিচ থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে, তো কালোটাকে এদিকে নিয়ে আসলাম, সাদাটাকে এদিকে নিয়ে গেলাম। আমার কাছে এটাই ভালো লাগে, এটাই ভালো লাগে। হ্যাঁ, তো এখন ধরেন যে বন্ধুরা এটা তো গেল, মানে এটাকে তো অ্যানিমেশন যদি আমরা করতে চাই তাহলে কিভাবে করব, তাই না? এখানে তো অ্যানিমেশন করার কোনো ব্যবস্থা নেই, এই যে এখানে কোনো ইয়ে নাই, কিন্তু দেখেন এখানে ওই যে কোনো যে আমি কি ফ্রেম ব্যবহার করব তার কিন্তু কোনো সাইড দিয়ে কিন্তু কোনো অপশন নাই যেটাকে আমি অ্যানিমেশন কিভাবে করব, তাই না? কারণ এইভাবে তো এই টেনে দিবেন আর এদিকে কমাবেন, তো টেনে দিবেন কমাবেন এটা তো এমনি হাতে করতে পারতেছি, কিন্তু অ্যানিমেশন করার সময় আমি কিভাবে করব? এই অ্যানিমেশন করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে আমাদেরকে একটা এমটি নিতে হবে। তো এমটি অবজেক্ট কিভাবে নেবো, চলে যান এখান দিয়ে যাই, অ্যাডে যাব, এখান থেকে এই যে এমটি দেখবেন, যে এমটি যে কোনো একটা নিয়ে নেন, অসুবিধা নেই। আমি উপরেরটা নিলাম, এমটিটাকে নিলাম। হ্যাঁ, এখন এমটিটাকে একটু সাইডে নিয়ে আসি, আর দেখতে পাচ্ছি না, জি প্রেস করে এটাকে একটু সাইডে নিয়ে আসি। হ্যাঁ, আর এই এমটিটাকেই আমরা ব্যবহার করব। তো এখন এমটিটাকে ব্যবহার করতে গেলে আমাদের কি করতে হবে, এই যে নিচে এখানে যাবেন, অবজেক্ট অপশন আছে যে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে এমটি সিলেক্ট করে দেবেন। কারণ এমটি সিলেক্ট করে দিলে আর কি হবে, এই এটাকে যদি আমরা কাজ করি তাহলে দেখি আমরা পরীক্ষা করে, হ্যাঁ দেখেন, হ্যাঁ এটাকে কাজ করতেছে না, তার একটা কারণ আছে। এটা কাজ করতে গেলে কি করতে হবে আমাদেরকে, এখানে যে জেনারেটেড যে অপশনটা আছে এর সাথে এটা অ্যাড করা আছে। এখন আমাদেরকে চেঞ্জ করতে হবে, যেহেতু আমরা এটাকে অ্যানিমেশন করব, তাই এটাকে আমাদের উঠিয়ে দিয়ে এই যে অবজেক্ট থেকে এটাকে কানেক্ট করতে হবে। তো এখন অবজেক্ট থেকে যখন আমরা কানেক্ট করব তখন আমরা এই যে এমটিটাকে যেভাবে নড়াবো দেখবেন যে এটা সেভাবে কাজ করবে। দেখেন এটাকে নিচের দিকে নামাবো, চলে আসলো, অবজেক্ট দেখা যাচ্ছে। আবার এটাকে আস্তে আস্তে উপর দিকে উঠিয়ে দেবো, হ্যাঁ অবজেক্ট ভ্যানিশ হয়ে যাচ্ছে। তো আমরা এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে একটা কাজ করি, এটাকে পিন করে দেই। পিন করে দিলে আমরা এখানে গেলেও এই নটগুলো দেখতে পাবো। হ্যাঁ, এটা মনে রাখবেন যে পিন করে এখানে ক্লিক করে আমি পিন করে দিলাম, তখন আমি যখন এখানে ক্লিক করতেছি তখন এই নটগুলি কিন্তু এখানে থেকে যাচ্ছে। আর যদি পিনটা উঠিয়ে দেই তাহলে দেখবেন যে নটগুলি চলে যাবে। অর্থাৎ এখানে ক্লিক করলে নটগুলি আসবে, কিন্তু আমরা এই এমটিতে ক্লিক করলে তাই নটগুলি আর দেখা যাচ্ছে না। আমরা যদি চাই যে না নটগুলো দেখবো, তাহলে আমাদেরকে এইখানে ক্লিক করার পর এখানে পিন করে দিতে হবে। পিন করে দেওয়ার পর যখন আমরা এই এমটিতে ক্লিক করি তারপরে দেখেন নটগুলি কিন্তু পরিবর্তন হচ্ছে না, ও জায়গা মতো আছে। হ্যাঁ, তাহলে আমরা একই সাথে দুটো কাজ করতে পারবো। এখানে পরিবর্তন করতে চাইলে কালার টালার পরিবর্তন করতে পারবো। তো এখন এটাকে যদি আমরা রোটেট করি, ধরেন যেটাকে আমি জি প্রেস করে এদিকে নিয়ে যাই, যেখান থেকে করেন না কেন কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখন যদি একবার রোটেট করি, ধরেন যে আপনি যদি চান এখানকার যে পরিবর্তন করতে পারেন যে কোন দিকে এখন জেডে আছে, জেড মোডে আছে, অর্থাৎ নিচ থেকে উপরে গেলে হ্যাঁ এটা কাজ করতেছে। আমরা যদি মনে করি যে এখন এটাকে পরিবর্তন করব, তাহলে এখান থেকে আমরা এই জেডেরটা এখান থেকে পরিবর্তন করে দিতে পারি। সরিয়ে দিই, এটা উঠিয়ে দিই, এখন এই যে এখানে ওয়াই তে দিয়ে দিলাম। এখন কি হবে, এখন ওয়াই এক্সেসে কাজ করবে। হ্যাঁ, তো আবার জি প্রেস করে এখন দেখি ওয়াই এক্সেস কোন দিকে আছে। এটা ওয়াই এক্সেসে কাজ করতেছে না, কারণ এটা এদিকে ঘোরাতে হবে, এদিকে ঘোরালে এটা ওয়াই এক্সেসে কাজ করবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে ওয়াই এক্সেস কাজ করতেছে। তো আবার যদি আমরা এটাকে ঘোরাই, ধরেন যে এটাকে এক্স এক্সেসে কাজ করতে চাই, এই যে এক্স এক্সিস যেটা বলে এক্স এক্সিস, হ্যাঁ, তো এক্স এক্সিসে কাজ করতে গেলে আমরা এটাকে আবার ছুটিয়ে দিয়ে যদি এখানে দেই, তাহলে আমরা কি করতে পারবো, এখন এটাকে যদি এদিকে নিয়ে যাই, তাহলে ভ্যানিশ হচ্ছে, এক্স এক্সিসে কাজ করতেছে এখন। হ্যাঁ, তো সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে যে আমরা একটা কাজ করতে পারি, সেটা কি, আমরা এমটি দিয়ে যখন ইয়ে করব তখন আমরা একটা কাজ করতে পারি, যে কোনো একটা দিয়ে কিন্তু কাজ হবে। আমরা যদি নিচেরটাই রাখি দিই, দেখেন জেড এটাকে রাখে দিই, এটাকে রেখে দিলাম। হ্যাঁ, এখন আমরা যদি মনে করি যে এটাকে আমরা অন্যভাবে অ্যানিমেশন করব, তাহলে আমরা এখান থেকে রোটেট করতে পারি। এটাকে আর প্রেস করে এটাকে যদি ঘোরায় দিই, তাহলে আপনি যেভাবে ঘোরাবেন, একটু ব্যাকা করে দেন, এখন এইভাবে যদি ঘোরান, ব্যাকা করে দেন, তাহলে ও কিন্তু এখন দেখেন একটু ব্যাকা হয়ে গিয়ে হবে, ব্যাকা হয়ে যাচ্ছে, হ্যাঁ? ব্যাকা হয়ে ও ভ্যানিশ হচ্ছে। আবার যদি এটাকে রোটেট করে দেন অন্যভাবে, আবার আর প্রেস করেন, এইভাবে দেন, এইভাবে দেন, তাহলে দেখবেন যে এটাকে আর এটাকে এইভাবে নিয়ে আসেন, দেখেন তাও কাজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো এখানে এগুলা পরিবর্তন না করেও আমরা যদি একটিতেই রাখি, জেডে রাখি, তাহলে আমরা শুধু এটা রোটেটের মাধ্যমে এই বিভিন্ন অ্যাক্সিসের পরিবর্তন করতে পারবো। হ্যাঁ, তো এখন আপনি কিভাবে চাচ্ছেন সেভাবে আপনার ইচ্ছা, আপনি এইভাবে চাচ্ছেন, হ্যাঁ, নাকি উপর নিচ চাচ্ছেন, তাহলে উপর নিচ চাইলে আপনাকে রোটেট করতে হবে, এটাকে রোটেট করে দেন, তাহলে এখন এইভাবে হবে। তো বন্ধুরা এখন বুঝলেন, তাহলে এখন আমরা অ্যানিমেশন করতে চাই, তাহলে কিভাবে করব? তো অ্যানিমেশন করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে টাইম লাইনে যেতে হবে। এখান থেকে আমরা চলে যাব, যে টাইম লাইনে চলে গেলাম। হ্যাঁ, এখন ধরেন যে আমরা এটাকে অ্যানিমেশন করতে পারবো। প্রথমে আমরা এটাকে মুখটা ঘুরিয়ে দিই। তো কীভাবে করবো, এটাকে আগে নামিয়ে দিই, এই যে আমাদের এটাকে প্রেস করে এটাকে আগে নামিয়ে দিই, ভ্যানিশ করলাম। এখন এটাকে আমরা কি ফ্রেম দেবো একটা, এখান থেকে আমরা কিবোর্ড থেকে I press করলে আমাদের একটা কি ফ্রেম হয়ে যাবে। এখানে ধরেন যে আমরা 100-তে আসলাম বা আরো বেশি, আপনার যেটা যতটুকু চান, আমি 100-তে আসলাম। তারপরে এটাকে জি প্রেস করে এটাকে আস্তে আস্তে উঠিয়ে দিলাম, উঠিয়ে দিলাম। এরপরে আবার I press করলাম, এখানে একটা কি ফ্রেম দিয়ে দিলাম I press করে। এখন যদি আমরা এটাকে অ্যানিমেশন করি, প্লে করি, তাহলে দেখতে পাবো যে এটা হয়ে গেল। হ্যাঁ, তো এখন যদি আপনারা এটাকে অ্যানিমেশন করেন এইভাবে বিভিন্নভাবে ঘুরিয়ে, তা হবে। আমরা ধরেন যে এটাকেও অ্যানিমেশন করবো, প্রথমে এটাকে আমরা এখান থেকে আমাদের ইয়ে করতে হবে, আমাদের ইয়ে কোনটা, যে বানরটা হচ্ছে এইটা, এখানে ক্লিক করলাম। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে দেখতে পাবো। এখানে আমরা এটাকে I press করলাম, এখানে এটা বানরটা কিন্তু আমাদের এখানে কি ফ্রেম হয়ে গেল। তারপর কোথায় ছিল, 100-তে ছিল, তাই না? 100-তে যাওয়ার পরে আমরা এটাকে রোটেট করে দেবো বা ঘুরিয়ে দেবো।
ঘুরিয়ে দেবো আমরা এটাকে, এই অপশন থেকে আমরা এটাকে ঘুরিয়ে দিই, এখান থেকে ঘুরিয়ে দিলাম। তারপরে এটাকে I press করলাম। এখন দেখি আমাদের কি অবস্থা হয়। দেখি ছোট একটা অ্যানিমেশন, আপনারা চাইলে হ্যাঁ আরো বেশি করতে পারেন। তো আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এটা করলাম, বোঝানোর জন্য করলাম। তো আপনারা বন্ধুরা আপনাদের ইচ্ছা মতো আপনারা যত বেশি ফ্রেম ব্যবহার করবেন, আস্তে আস্তে এটাকে ঘোরাবেন, অথবা এটাকে এক জায়গায় রেখে ক্যামেরাটাকে অ্যানিমেশন করলে হবে যে ক্যামেরাটা আস্তে আস্তে ঘুরে যাবে। আর এখানে যদি আপনার টেক্সচার ব্যবহার করতে চান তাহলে সেটাও করতে পারবেন, টেক্সচার ব্যবহার করতে চাইলে করতে পারবেন, বা এটাকে আপনি পেন্ট করতে যদি চান পেন্টও করতে পারবেন। তো এগুলা বিভিন্ন টিউটোরিয়ালে আপনারা বিভিন্ন জিনিস পাবেন, সবগুলি আপনাদের ভালো করে শিখতে হবে। শিখে তারপরে বিভিন্ন কাজে আপনারা সেগুলি ব্যবহার করবেন। হ্যাঁ, তো চলুন আমরা এখানে 100 ফ্রেম ব্যবহার করছি, তো আমরা 100-তে রাখি। কত সুন্দর আমাদের কার্টুনটা হচ্ছে, তাই না? যেদিকে ঘোরাবো সেদিকে আমরা এটাকে দেখতে পাবো সুন্দরভাবে। তো বন্ধুরা এখন যে কাজটা আমি করব সেটা হচ্ছে আপনারা যখন অ্যানিমেশন করবেন, মানে ভিডিওটাকে রেন্ডার করবেন, তখন এই যে এমটি অবজেক্টটা আসছে এমটি, এটাকে এখান থেকে এই যে ক্যামেরা এবং এই দুটাই অফ করে দেবেন। হ্যাঁ, এটা অফ করে দেবেন, এটা অফ করে দেবেন। এই দুটো অফ না করলে আবার এই যখন রেন্ডার করবেন তখন বলা যায় না ওটা ক্যামেরার মধ্যে শো করতে পারে, তো দেখা গেলে খারাপ লাগবে। ওটাকে আমরা যদি ইয়ে করে দিই, হাইড করে দিই, তাও কিন্তু আমাদের অ্যানিমেশনে কোনো সমস্যা হবে না। দেখেন আমাদের অ্যানিমেশনে কিন্তু কোনো প্রবলেম হবে না, অ্যানিমেশন যেভাবে হচ্ছে সেভাবে হবে। হ্যাঁ, তাই এটাকে হাইড করে দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো চলুন আমাদের আর কি কাজ আছে, এখান থেকে আমরা যে জিনিসটা বুঝলাম যে এখান থেকে আমরা কালার চেঞ্জ করতে পারবো। সেই কালারটা আমরা গ্রাফ এডিটরে গিয়েও করতে পারবো, অথবা এখান থেকে যদি ক্লিক করে যদি আমরা এই যে কালার ম্যাটেরিয়ালে যাই, এই ম্যাটেরিয়াল কালারে যাই, এখানে কিন্তু আমরা এই জিনিসটা দেখতে পাবো। তো এখান থেকে যদি আমরা মনে করি যে কালারটা চেঞ্জ করে দেবো, তো এখান থেকে কিন্তু আমরা করতে পারবো। হ্যাঁ, তো এখান থেকে ধরেন যে আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এটাকে এখানে লাল করে দিই, লাল করে দিলাম, লাল হলো না, হয়নি, আবার দিই, লাল দিলাম, যে কোনো কালার এখান থেকে আপনি যদি মনে করেন যে রাফনেস টাফনেস এগুলো অ্যাডজাস্ট করবেন, করতে পারবেন। আবার যদি এর মধ্যে কোনো টেক্সচার ব্যবহার করতে চান, হ্যাঁ, সেটা করতে পারবেন। তো এই হলো বন্ধুরা, আমার কাছে সোনালি রংটা বেশি ভালো লাগতেছে, আমি এটাই করি সোনার মতো। হ্যাঁ, সবুজ হয়ে গেল, হলুদ, যেটা হলুদ কিন্তু এটা যেটা ইচ্ছা আপনারা করবেন। হ্যাঁ, এখানে মূল কালারটা তো মূল বিষয় না, এর মূল বিষয় হচ্ছে যে অ্যানিমেশনটা কিভাবে করতে হয় এবং কিভাবে কালার সেট করতে হয়, সেটাই হচ্ছে এখানে মূল বিষয়। তো বন্ধুরা আমি একটা ইয়ে নিলাম, ওই যে ব্যাকগ্রাউন্ড নিলাম HDRI। আর এখানে আপনাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিই। তো এখানে আমরা যে দেখতে পাচ্ছি অ্যানিমেশনটা হচ্ছে, সেটা কি হচ্ছে, অ্যানিমেশনটা নিচের থেকে আমাদের এই ক্যারেক্টারটা দেখা যাচ্ছে, মানে অদৃশ্য থেকে সে দৃশ্যমান হয়ে গেল, তাই না? অদৃশ্য থেকে দৃশ্যমান হলো। তো আমরা যদি এরকম চাই যে না, এ মানে দৃশ্য থেকে অদৃশ্য হবে, হ্যাঁ, দৃশ্যমান থেকে অদৃশ্য হবে, তাহলে আমাদেরকে এখানে এই শেডার এডিটরে যাবেন, এখান থেকে আপনাদেরকে এটা উল্টিয়ে দিতে হবে। এই যে সাদাটাকে এদিকে নিয়ে আসবেন, সাদাটাকে নিয়ে আসবেন এদিকে, এইদিকে কালোটাকে, এই যে কালোটা আছে যে এটাকে ঠেলে এদিকে আনবেন, আর এটাকে এদিকে ঠেকিয়ে দেবেন। তাহলে এখন যেটা কাজ হবে সেটা হচ্ছে এর নিচ থেকে অদৃশ্য হবে, দেখেন। তাহলে দুটির কাজ কিন্তু আলাদা আলাদা। হ্যাঁ, একটি হচ্ছে অদৃশ্য হবে, আর একটা হচ্ছে সে অদৃশ্য থেকে দৃশ্যমান হবে। তো এইটা পরিবর্তন করে দিলেই আপনারা যদি আবার দেখেন এটাকে পরিবর্তন করে দেন, এদিকে এদিকে নিয়ে আসেন, আবার এটাকে এদিকে নিয়ে যান, এটাকে এদিকে নিয়ে যান, আর এটাকে এদিকে নিয়ে আসেন, ঠেকিয়ে দেন। তাহলে দেখেন ঘটনাটা কি হচ্ছে, একই অ্যানিমেশন, কিন্তু একই অ্যানিমেশন, খালি এবার কি হচ্ছে, ভ্যানিশ থেকে আবার চলে আসতেছে, ভ্যানিশ থেকে চলে আসতেছে, তাই না? তো আবার উল্টিয়ে দিই, দেখেন এটাকে নিয়ে যাই এদিকে আর এটাকে এদিকে। তাহলে এখন আবার কি হচ্ছে, এখন কিন্তু সে অদৃশ্য হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা মনে রাখবেন যে আপনি কোনটা চাচ্ছেন, আপনি অবজেক্টটাকে দেখাবে সে আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে, নাকি ভ্যানিশ হওয়া কোনো কিছু আবার ফিরে আসবে। তো সেটা কিন্তু এইভাবে আপনাদেরকে পরিবর্তন করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দুঃখজনক যে কেউ কিছু বলেও না, কমেন্টও করে না, বরঞ্চ কিছু মানুষ আছে উল্টাপাল্টা কথা আসে কমেন্টে বলে যে আপনি আগে ভালো করে শিখুন, তারপরে অন্যদের শেখান, নিজে ভালো পারেন না, এই সমস্ত কথা। তো এই সমস্ত কথা না বলে অথচ আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা উপকৃত হচ্ছেন, তারা যদি কিছু লিখতেন যে হ্যাঁ ভিডিওটা দেখে উপকৃত হয়েছি, ভালো হয়েছে, তাহলে ওই সমস্ত ফালতু লোকরা এখানে পাত্তা পেত না। হ্যাঁ, কারণ ওদের কমেন্টই এখন বেশি। আর আপনারা যারা ভালো মানুষ, আপনারা যারা উপকৃত হচ্ছেন, তারা তো কিছুই বলেন না, ভালো মন্দ কিছু বলেন না। দুঃখ এটাই।
সাবস্ক্রাইবও করেন না চ্যানেল, আবার মানে কিছু একটা বলতে হবে যে হ্যাঁ ভাই আপনার চ্যানেল ভিডিওগুলো দেখে ভালো লাগতেছে, শিখতে পারতেছি। বা শিখতে না পারলে বলতে হবে যে ভাই আপনি ভিডিওটা করলেন, দেখলাম কিন্তু কিছুই বুঝলাম না, এরকম বলতে হবে। তো তাহলে আমি বুঝবো যে না তারা বুঝতে পারতেছে না, তাহলে আমাকে কিভাবে বোঝাতে হবে, কিভাবে বুঝালে বুঝতে পারবে, তাহলে আমি সেটা বুঝতে পারতাম। তো যাই হোক বন্ধুরা, আশা করি এই ভিডিওটা বুঝতে পারবেন। এটা খুবই সিম্পল একটা ভিডিও, না বুঝতে পারলে আবার দেখে নেবেন প্রথম থেকে। তো চলুন, আর শুধু দেখলে হবে না, নিজেদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। আমি কিভাবে কি করলাম সেটা দেখে দেখে আবার আপনাদেরকে নিজেদেরকে প্র্যাকটিস করতে হবে, তারপরে আপনারা বুঝবেন যে হ্যাঁ জিনিসটা হচ্ছে কি হচ্ছে না। তো আজকে এই পর্যন্ত থাকলো বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।